হবে না, ভালো করে পড়ো, তোমার কাছ থেকেই নেবো আমি।
অত নেট নাই,
আমি তোমাকে নেট দিয়ে দেবো, দিয়ে নেট।
দু জিবি করে নেট মারি, এই খাবেই শুধু এক জিবি নেট মারা হয়, দেড় জিবি নেট মেরেছে।
ঠিক আছে, তো লোকে ভাবছে এটা পাথর হবে। তারপর যখন যারা জিওলজিস্টরা এলেন, দেখলেন, তখন বলছে না এটা হচ্ছে জীবাশ্ম। তোমরা দেখবে বিভিন্ন ধরনের বিভিন্ন যুগের, হ্যাঁ, জিওলজিস্টরা বিভিন্ন ধরনের যুগ ভাগ করেছে ওনাদের ইতিহাসে। তো মোটামুটি কোটি কোটি বছর আগে যে গাছগুলো ছিল, এখানে যে জঙ্গল দেখতে পাচ্ছে, এটা তোমার ছোটনাগপুর মালভূমির জঙ্গলের যে এক্সটেনশন পার্ট এটা। তো সেই পুরোনো গাছপালার যে অবশিষ্ট অংশ সেগুলো কিন্তু এখানে রয়েছে। হুম, এবং এমন কিছু কিছু গাছ আছে যেগুলো এখানে আদৌ এখন নেই, সেই সময় সেই গাছগুলো ছিল। তো তোমরা সেগুলো লক্ষ্য করবে ভালো করে, যে নামগুলো লেখা আছে পুরো ডিটেলসে দেওয়া আছে, সেগুলো তোমরা ফলো করবে, দেখো ভালো করে, পড়বে সেগুলো, মনে করে যাবে ফটাফট ছবি তুলবে তা নয়, ভালো করে দেখবে, পড়বে, তারপরে আনন্দ করো।
বর্দি কোথায় উঠে গিয়েছে দেখেন, আগে আগে চলে গিয়ে।
দেখি রে বাবা,
একটু সাইড কর দে বাবা।
চলো ওইদিকে চলো, সবাই ছবি তুলতে।
আমরা নাচতে এত ফোনকে ধরবে
না তখন না, তখন নাচছিল না, মানে শেষের দিকে
না নাচছিলাম আমি, না নাচছিল, আমরা শেষ দিকে নাচতে শুরু করলাম, মাঝখানে নাচ বন্ধ।
এইখানে এইখানে ছবি লাইট দিয়ে এইখানটা দেখুন।
ভিডিও করো, ভিডিও করো,
ক্যামেরা ছবি
হ্যাঁ,
লাইট
লাইট দে, লাইট দে।
লাইট দিলে বোঝা যাবে।
এই তো ঠিক ঠিক করছে দেখ।
হ্যাঁ, ওমা তাই তো,
দেখি
তুই ধরে থাক তো আলোটা মামা।
তুলে নাও, পরে পাঠিয়ে দিও।
হ্যাঁ,
পুকুর যখন করতে যায় তুলে, তখন মাটির নিচে দেখে যে ফসিল নিয়ে বৈজ্ঞানিক নিয়ে এসে ওগুলো দেখলো যে ফসিল নিয়ে এগুলো সাজালো। আর এইখানে বোর্ডে লেখা আছে ওই, ওই কালার রঙগুলোর সাথে বেরিয়েছিল।
হ্যাঁ পড়ছিলাম ওগুলো। হ্যাঁ, কালার গুলো দেখেই অবাক হয়েছি, নীল সবুজ সব রং আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার রং শুধু ছিল।
তার মানে এখান থেকে বার করে রং বার করে ওইগুলো আঁকা।
হ্যাঁ, ওইখান থেকে, হ্যাঁ ওই রঙগুলো আঁকা।
কি অদ্ভুত।
এইবারে এখন আমার স্বামী অসুস্থ, এবারে বলছে সরকার নিয়ে গেছে, তা আমার স্বামী ভালো হোক, তারপর সরকার নিয়ে গেছে না নিয়ে যায় নাই সেইটা আমি বাই করব, সেইটা আমি বাই করব, বুঝেছ?
এটা ওখানে লাইট মারো, লাইট মারলেই চকচক করছে। এটা দেখবে হীরের সন্ধান পাওয়া গেছে।
এখন ওই জন্য চুপ করে আছি।
মারো।